সকলকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা লালমনিরহাট উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নের একজন সফল উদ্যোক্তার প্রজেক্টে এসেছি। ওনার কাছ থেকে আমরা জানবো কিভাবে তিনি এটা বর্ধিতকরণ করেন এবং তিনি কিভাবে সফল হলেন। আমরা চলুন তার কাছ থেকে জেনে নিই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিউজ্জামান। আমি আসলে আমাদের ব্র্যান্ড হলো সফল চাষি হাইটেক এগ্রো এবং এই ব্র্যান্ডটা আমরা 3 বছর প্লাস সময় ধরে কাজ করতেছি। তো আমরা আসলে ডেভেলপিং কৃষিটাকে খুব গুরুত্ব দিচ্ছি, অর্থাৎ যে কৃষিটাতে লাভ হবে, প্রফিট হবে, সেই কৃষিটাই মূলত আমরা এক্সটেনশন করি। অর্থাৎ লাভজনক কৃষিটার দিকেই তরুণ প্রজন্মকে এবং নতুন উদ্যোক্তাদের লাভজনক কৃষিটার দিকে।
আপনার প্রজেক্টে কি কি আছে?
আসলে আমাদের প্রজেক্টে কয়েকটা মাল্টি প্রজেক্ট বলতে পারেন। এই প্রজেক্টে মাছের পাশাপাশি বাক্স কচু আছে এবং পাশাপাশি এখানে হাঁসের খামার আছে। দেখবেন যে এখানে বিগত দিনে হাঁস ছিল 400টার মতো হাঁস ছিল এবং ওটা ডিম দিয়েছিল। আমরা একটা শেড উঠাই ফেলছি, আবার হাঁস উঠবো। এবং এখানে সুপারির বাগান আছে, 400 প্লাস সুপারি আছে। বাগানটা মোটামুটি একটা গোছালো এবং আমরা আশা করতেছি আবার 2 বছরের মধ্যে এই সুপারিগুলো আসা শুরু করবে। এটা একটা।
তাতে আপনারা প্রফিট কীরকম পাচ্ছেন?
বাৎসরিক?
আসলে বাৎসরিক প্রফিট বলতে এখানে মাছের উৎপাদনের বিষয়টা যদি আমরা ক্যালকুলেট করি, এখানে 10,000 পিস মাছ আছে, পাঙাশ মাছ। তো মোটামুটি পাঙাশ মাছ এবং বাক্স কচু সব মিলে যদি ওয়েদার বা সব কিছু ভালো থাকে, 4 থেকে 5 লাখ টাকার মতো ওঠা করি সব মিলে।
আপনার হচ্ছে দেখতে পাচ্ছি এখানে কচুর সাথে মাছ চাষ হচ্ছে। আপনার হচ্ছে কচু থেকে কি মাছ কোনো খাবার পাচ্ছে?
না, আসলে মাছের খাবারটা আমরা খাবার দেওয়ার পাশাপাশি একটু রিডিউস করতেছি। এখানে যে বিষয়টা রিডিউস সেটা হলো যে কচুর যে ছোবড়াগুলো আছে সেগুলো মাছ পছন্দ করে এবং আমাদের খাবারের খরচটা অনেকটা কমে আর কি। এটা একটা ভালো দিক আর কি। খাবার ম্যানেজমেন্টের।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আপনার এই প্রজেক্টটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এই প্রজেক্টটা মূলত আমাদের যে ব্র্যান্ড আছে, আমাদের যে কৃষি সফল চাষি হাইটেক এগ্রো, এটার আমরা কাজ করি দীর্ঘ 7 থেকে 8 বছর, কিন্তু আমরা সাকসেসমূলক প্রাধান্য দেই এবং আমাদের পরবর্তী যে একটা পরিকল্পনা, আমাদের যে success কৃষিটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই এবং সমস্ত যারা কৃষি উদ্যোগ বা কৃষি সুন্দর করে করতে চায় তাদের জন্য একটা সুন্দর সুফল কিছু হোক, এটাই আমার প্রত্যাশা।
হতে চাচ্ছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
নতুন কি বলবেন?
আসলে নতুন যারা কৃষিতে আসবে বা নতুন যারা কৃষিতে উদ্যোক্তা হতে চায় তাদের আমার অবশ্য এই সফল চাষি হাইটেক এগ্রো একটা ল্যাব আছে। আমাদের এই ল্যাবে সাধারণত যে নতুন কৃষিগুলান বা যে লাভজনক জিনিসগুলান হয় সেই জিনিসগুলো আমাদের গবেষণা করা হয়। ওইটাতে যদি success এবং কোয়ালিফাইড হয় তাহলে আমরা সেটা ব্যাপক পরিসরে বিস্তার করি। তো নতুনদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে আগে হিসাব করতে হবে কোনটাতে লাভ হয়, আগে ক্যালকুলেট করতে হবে আমি কোন প্রজেক্টটা করব, তারপর হিসাব করে যে কোনো প্রজেক্টে অংশগ্রহণ করা উচিত। এবং আমি মনে করি যে হিসাব ছাড়া কোনো প্রজেক্টই করা উচিত না। তাদের জন্য আমার এই দরজা খোলা আছে। সবাই যদি চায় যে একটা বিষয় প্রজেক্ট করবে, যে কৃষি যে কোনো প্রজেক্ট হতে পারে, সেটা তাদেরকে এস্টিমেট দেওয়া হবে এবং ব্যাপক সর্বাত্মক সহযোগিতা করা হবে।
তাদের নতুনরা কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
তাদের নতুনরা কিভাবে লাভবান হওয়ার সম্ভাবনা আছে কি?
আসলে পরিকল্পনা মাফিক যদি কাজ করে, পরিকল্পনা এবং প্ল্যান অনুযায়ী যদি কাজ করে, আসলে সে অনেক লাভবান হতে পারবে। তো অবশ্যই আমি পরামর্শ পরিকল্পনা মাফিকই দেব। কৃষি বিষয়ে যে কোনো পরামর্শ এবং যদি সফলভাবে যদি সে পরিশ্রম দিতে পারে, শ্রম সময় সুন্দর করতে পারে, সে ভালো করতে পারবে, এটা আমি প্রত্যাশা করি।
সকলকে অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ সফল চাষি হাইটেক অ্যাগ্রোকে সুন্দর পরামর্শ নতুন যারা উদ্যোক্তা হবে তাদেরকে দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।